কে আমাদের আনন্দের দিন। আজকে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী। এই দিনে বাংলাদেশে বাংলাদেশের মানুষের দল প্রতিষ্ঠিত হয়েছিল। কালিহাতী বিএনপির সকল স্তরের নেতাকর্মী, আপনাদেরকে হৃদয় নিংড়ানো ভালোবাসা জানাই, কৃতজ্ঞতা জানাই, অশেষ ধন্যবাদ। আজকে আপনারা ঐতিহাসিক একটি র্যালি সংগঠিত করেছেন, একটি ঐতিহাসিক র্যালি করেছেন কালিহাতীতে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে। আজকে থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা কালিহাতীতে আগামী দিনের রাজনীতিকে সুসংগঠিত করার জন্য মানুষের মন জয় করে রাজনীতি করব। প্রতিজ্ঞা। আপনারা সবাই আজকের পর থেকে গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, বাড়িতে বাড়িতে আপনারা আগামী নির্বাচনী যে যুদ্ধ, সেই যুদ্ধে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ধানের শীষকে জয়যুক্ত করার জন্য মাঠে নেমে যান, কাজ শুরু করে দেন। আজকে থেকে আমরা আর ঘরে বসে থাকবো না। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল বিএনপি স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বিএনপিকে প্রতিষ্ঠা করেছিলেন মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্যে, মানুষের কথা বলার অধিকার প্রতিষ্ঠার জন্যে, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্যে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যে, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্যে। আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিএনপির নেতৃত্ব দিচ্ছেন মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যে, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্যে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ প্রতিষ্ঠা।